আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে আমি সৌদি আরবে আবা শহরে থাকি, আর এখানে মনে করেন যে প্রচুর ঠান্ডা, ঠিক আছে। আর আমার বিলা হলো গিয়ে যেটা দুইতলার সামনে যে বাসাটা দেখতে পারতেছেন, আমি এখানেই থাকি দুইতলায়। আর আমি কাজ করি বলদিয়া, ঠিক আছে। এই যেটা না আমাদের গাড়ি, বলদিয়ার গাড়ি, এই গাড়িতে আমরা ডিউটি করি। দেখতেই পারতেছেন আবার শহরে এখানে অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা। সৌদি আরবে সব জায়গায় গরম, কিন্তু এখানে অনেক ঠান্ডা, ঠিক আছে। দেখছেন কুয়াশা পড়ে গেছে, দেখতে পারতেছেন তো না? এখানে পাহাড়ের পাহাড়ের উপর দিয়ে কত সুন্দর সুন্দর বাসা বাড়ি, মাথায় ধরে না। এখন সন্ধ্যা, আজান দিচ্ছে, তাও একটা ভিডিও বানালাম, দেখতে পারতেছেন।